কি রে, বুড়োর লোকজন আমাকে জমিতে বোর্ড লাগাচ্ছে কেন? কি ব্যাপার ভাই, আপনি আমাকে জমিতে বোর্ড লাগাচ্ছেন কেন?
এই, এটা তুই তোর বাপরে নিয়ে যায় ব্রোর কাছে শুনগে যা।
দাঁড়া, তোকে সব কটার কপাল লাগ দিছি। আব্বা, ওই বুড়োর লোকজন আমাকে শস্য বই দখল করেছে।
কি?
ভাই, ওই জুলুমখোর মেম্বার আসতেছে।
আরে আসুক, তা কি হয়েছে?
আব্বা, তুমি মেম্বারে সারা জীবন কাজ চলছিলে যে বুড়োর লোকজন এসে আমাকে জমি দখল করতেছে।
আরে তুই চল, আমি দেখতেছি। কিরে রাসেল, তোর এত বড় স্পর্ধা, তুই এই মেম্বারের জমি দখল করেছিস?
এই চাচা, আস্তে কথা বলেন। আপনার ছেলেরে তো বলেছি যে ব্রোর কাছে যে এই বিষয় জানার জন্য।
এই সাইনবোর্ড তোরা লাগাচ্ছিস, আমি কি জন্য ব্রোর কাছে যাবো?
ব্রোই তো আমার বলেছে সাইনবোর্ডটা লাগাতে, এই জন্যই তো আমি সাইনবোর্ডটা লাগাইছি।
এই তোরা কিন্তু ভুলে যাচ্ছিস আমি এই ওয়ার্ডের মেম্বার, আমি কি জন্য ব্রোর কাছে যাব? তোকে ব্রোর এখানে আসতে বল।
হ্যাঁ ব্রো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ব্রো, আপনি আমার জমি দখল করার অনুমতি কেন দিয়েছেন?